রোদ বৃষ্টি উপেক্ষা করে বন্যার্তদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরলসভাবে ত্রাণ সংগ্রহ করে যাচ্ছেন স্বেচ্ছাসেবকরা। তবে এখন আর পোশাক নয়, পানি বিশুদ্ধকরণ ওষুধ বেশি প্রয়োজন বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশের সংকটে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সমন্বয়করা।
সকালের বৃষ্টিতে ভিজেছে ত্রাণের জন্য আনা কাপড়, তাই রোদ ওঠার সাথে সাথে তা শুকিয়ে আবার নতুন করে চলছে প্যাকেট করার কাজ। তবে ৫ দিনে পর্যাপ্ত কাপড় মিলেছে জানিয়ে স্বেচ্ছাসেবকরা বলছেন, এখন বেশি প্রয়োজন পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও ওষুধের।
শুধু যে জামা কাপড় তা না, আপনার মেডিসিনগুলো আসছে তবে খুবই অল্প পরিমাণে, এবং আপনার খাবার এবং জামা কাপড়টা কিন্তু আসলে বেশি আসছে।
প্যাকেজিং মোটামুটি চলতেছে, গতকাল অনেক প্যাকেজিং হলো, তার আগের দিন অনেক প্যাকেজিং ছিল।
সকাল থেকে এখন পর্যন্ত কাপড় গুছানো হচ্ছে, কাপড় বাদাই করে ট্রাকে তোলা হচ্ছে।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সহায়তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে হাজির নানা শ্রেণী পেশার মানুষ। অনেক ব্যবসায়ী এসেছেন নিজ প্রতিষ্ঠানের নতুন কাপড় নিয়ে।
সবই পুরুষের ড্রেস, প্যান্ট আছে, শার্ট আছে, বাচ্চাদের আছে, পাঞ্জাবি আছে, সব রকম আছে। এটা একটা দোকানের মাল।
টিএসসি থেকে ট্রাকে করে এই ত্রাণ নেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে। সেখান থেকে পাঠানো হচ্ছে বন্যা দুর্গত এলাকায়। এসবের তদারকিও করছেন শিক্ষার্থীরা। আসছে নগদ অর্থও।
সকল শ্রেণী পেশার মানুষ আমাদের এখানে অংশগ্রহণ করছে। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা এখনো পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ অনেক অর্থ উঠছে এবং আমরা সেটা সঠিক জায়গায় পৌঁছে দিতে চেষ্টা করছি।
বন্যা পরবর্তী সময়ে দুর্যোগ আরও প্রকট হবে জানিয়ে তখনও দুর্গতদের পাশে থাকতে বিত্তবানদের প্রতি আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
বিদেশি যারা সংগঠন রয়েছেন তাদেরকে এটুকু অনুরোধ করতে চাই, পানি নেমে যাওয়ার পরে যেই চ্যালেঞ্জটা আসছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যার বাড়ি ভেসে গিয়েছে, যার ফসলি জমি ভেসে গিয়েছে, ফসল ভেসে গিয়েছে, গবাদি পশু ভেসে গিয়েছে, ওই মানুষটাকে মিনিমাম একটু স্বাবলম্বী করতে বা একটা ঘরে আশ্রয় দিতেও কয়েক লক্ষ টাকার প্রয়োজন।
এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে বিশৃঙ্খলার ব্যাপারেও সতর্ক সমন্বয়করা। Sultana Swarna, DBC news, Dhaka.